সালামু আলাইকুম। আবারও বিএনপি সন্ত্রাসীরা জামায়াতের উপর ভয়ঙ্কর ভয়াবহ হামলা চালিয়েছে, খুব নির্মম নিষ্ঠুরভাবে হামলা চালিয়েছে। এবার চালিয়েছে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায়। সেখানে সিরাজগঞ্জ জেলা জামায়াতের আমির শাহিনুর আলমের উপর এই ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে গতকাল রাতে। সেখানে ব্যাপকভাবে হামলা চালিয়েছে। মাহফিলে প্রথম হামলা চালিয়েছে, তারপর মাহফিল থেকে উনি যাওয়ার পথে ওনার নেতাকর্মীরা সহ সেখানে ব্যাপকভাবে হামলা চালিয়েছে। একের পর এক বিএনপির এই সন্ত্রাসীরা জামায়াতের উপর এবং অন্যান্য রাজনৈতিক দলের উপর হামলা চালাচ্ছে। একের পর এক তাদের সভা সমাবেশে হামলা চালাচ্ছে, তাদের বাড়িঘরে হামলা চালাচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালাচ্ছে। এটা বিএনপির গত বছরের চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে বিএনপির অত্যাচার এখন মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এখন নতুন অত্যাচারী হয়ে গেছে বিএনপি। এই বিএনপির জুলুমে শিকার হাজার হাজার মানুষ হয়েছে গত পাঁচই আগস্টের পর থেকে। এই বিএনপির উপর মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে এই গত ষোলো মাসে। মানুষের মাঝে ক্ষোভ, যে ক্ষোভ দেখা দিয়েছে বিএনপি মানুষের এই ক্ষোভের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। কারণ যে হামলাগুলি চালাচ্ছে একের পর এক, এই নিষ্ঠুর হামলাগুলি, এখানে অসংখ্য মানুষ আহত হচ্ছে, গুরুতর আহত হচ্ছে, মারা গেছে। আপনারা জানেন কয়েক জায়গায় বিএনপির হামলায় জামাতের নেতাকর্মীরা, অনেক নেতাকর্মী মারা গেছে, তারপরে অসংখ্য গুরুতর আহত হয়েছে, অসংখ্য আহত হয়েছে, সাধারণভাবে আহত হয়েছে। ব্যাপকভাবে সারা দেশব্যাপী বিএনপি এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। বিএনপি তার আগে পাবনা জেলা জামায়াতের আমির এবং আটঘরিয়া ঈশ্বরদী আসনের জামায়াতের প্রার্থী এই যে আবু তালেব মণ্ডলের গাড়িবহরে হামলা চালিয়েছে, সমাবেশে হামলা চালিয়েছে দুই সপ্তাহ আগে। গত পরশুদিন এই যে ব্যারিস্টার ফুয়াদের বরিশালের মুলাদিতে, ওখানে ব্যারিস্টার ফুয়াদ বিএনপিকে উদ্দেশ্য করে বলে নাই, ব্যারিস্টার ফুয়াদ বলছে যে ওখানে একটা ব্রিজ হচ্ছে, সেই ব্রিজে সেখানে কেউ ইট দিবে, কেউ বালি দিবে, কে পাথর দিবে, কে সিমেন্ট দিবে, এগুলি নিয়ে সেখানে সমস্যা হচ্ছে। এটা হলো চাইনিজ কোম্পানি ব্রিজটার কাজ পেয়েছে। ব্যারিস্টার ফুয়াদ বলছেন এগুলি যদি করেন, এরা বিদেশি কোম্পানি, তাহলে এরা কাজ রেখে চলে যাবে, এই কাজটা করবে না, তাহলে আমাদের আমাদেরই ক্ষতি হবে। এই ব্রিজটার জন্য দীর্ঘদিন থেকে ব্যারিস্টার ফুয়াদ চেষ্টা করতেছিল। তার আগে আপনাদের মনে থাকার কথা, তিন চার মাস আগে ব্যারিস্টার ফুয়াদ একটা সংবাদ সম্মেলন করছে, করে বলছে যে ব্রিজটার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এই যে সেতু উপদেষ্টা ফাওজুল করিমের সাথে, সেটা অনেক চেষ্টা করে সে কাজটা নিয়েছেন। এই জন্য এটা বিএনপির নেতাকর্মীরা এই জিনিসগুলো করতেছিল। উনি বিএনপির নেতাকর্মীদের নাম উল্লেখ করেননি, বিএনপির নাম উল্লেখ করেননি, নেতাকর্মীদের নাম উল্লেখ করেননি, শুধু এটুকু বলছেন যদি এটা করেন, এইভাবে করেন, যদি ওদের উপর চাপাচাপি করেন বালি নেওয়ার জন্য, পাথর নেওয়ার জন্য, যে আমার থেকে বালি নিতে হবে, আমার থেকে পাথর নিতে হবে, আমার থেকে রড নিতে হবে, সিমেন্ট নিতে হবে, তাইলে এরা কাজ ছেড়ে চলে যাবে, এরা আমাদের দেশি কোম্পানি না, ওদের কাছে কোনো ধরনের টাকা দাবি করা যাবে না। এই কথাগুলি শুধু বলছে। এই জন্য ব্যারিস্টার ফুয়াদের উপর কি ধরনের আক্রমণ হয়েছে সেটা আপনারা দেখছেন, এবং তার এখানে মব জাস্টিস করা হয়েছে, তার সাথে চরম অপমানজনক ব্যবহার করা হয়েছে তার সাথে। তার অপরাধ কি? সে ভালো চেয়েছে, সে তাদের সমাজের মঙ্গল চেয়েছে, দেশের মঙ্গল চেয়েছে। এই ব্রিজটা হলে সারা দেশের মানুষই ব্যবহার করবে, এটা বললো কেন? আর কোনো অপরাধ নেই। বিএনপির যে এত সাদাবাজি, এত সন্ত্রাসী, এত টেন্ডারবাজি, দখলবাজি করতেছে পাঁচই আগস্টের পর থেকে, এটা তো আর কেউ করতেছে না, এটা তো শুধু বিএনপি করতেছে। বিএনপির নেতৃবৃন্দ ওদেরকে নিয়ন্ত্রণ করতেছে না, নিয়ন্ত্রণ করতেছে না এটার অর্থ হলো তাদেরকে উৎসাহ দিচ্ছে খারাপ কাজে। বিএনপি ভাবছে যে এইসব সন্ত্রাসী একের পর এক হামলা চালিয়ে বিরোধী দল মত দমন করে ভয় ভীতি আতঙ্ক তৈরি করে বিএনপি আগামী দিনে ক্ষমতায় যাবে, তাহলে মানুষকে মানুষ ভয়ে বিএনপিকে ভোট দিবে, মানুষ জামাতকে ভোট দিবে না, অন্য কাউকে ভোট দিবে না। এটা বিএনপি ভুল করতেছে। বিএনপির এগুলি মানুষ আরো ক্ষোভে পুষতেছে, মানুষের এই ক্ষোভের আগুনে বিএনপি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, বিএনপি একদম নিঃশেষ হয়ে যাবে। বিএনপির এখন এমনিতে কোনো জনভিত্তি নেই, জনগণের মাঝে বিএনপির কোনো গ্রহণযোগ্যতা নেই। কারণ গত ষোলো মাস দেখছে জনগণ বিএনপি কি করতেছে দেশে, কি করছে বিএনপির নেতাকর্মীরা। এই যে আরেকজন আছেন তারেক রহমান, উনি লন্ডনে বসে উনি মানুষকে জ্ঞান দেন, উনি সুশীল সেজেছেন, উনি ওনার নেতা কর্মীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন আপনারা দেখেছেন? দুই একটা নাটক করছেন যে আমরা আড়াই হাজার নেতা কর্মীকে এই আমাদের দল থেকে বহিষ্কার করছে, সে আড়াই হাজারকে আবার দলে নিয়েছে, এটা একটা নাটক করছে, এটা বহিষ্কার দেখাইছে, দেখায় আবার তাদেরকে দলে নিয়ে নিচ্ছে, তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করছে। এই সন্ত্রাসীদেরকে বিএনপি আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আপনারা বুঝতেছেন? বিএনপির নেতৃবৃন্দ যদি চাইতো তাহলে এইসব সন্ত্রাস হতো না দেশে। এই যে পাঁচই আগস্টের পর এত চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, এই এত অপহরণ, এই নানান ধরনের অপকর্ম ঘটতেছে, এগুলি সব বিএনপি নেতা কর্মীরা। এখন তো আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগকে তো দোষ দেওয়া যাবে না, অন্য কোনো রাজনৈতিক দলেরও নাম আসতেছে না, অন্য কোনো রাজনৈতিক দল এটার সাথে জড়িত না, জামাত তো এগুলির সাথে নেই, জামাতের রাজনীতি করেই না। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, টয়লেট দখল, পাবলিক টয়লেট দখল, এগুলি রাজনীতি জামাত করে না, এগুলি রাজনীতি অন্যরাও করে না, অন্য কারো সম্পৃক্ততা নেই। হাজার হাজার এ পর্যন্ত নিউজ হয়েছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সহ যা আছে সকল মাধ্যমে এগুলি চলে আসতেছে প্রতিদিন, অসংখ্য ঘটনা ঘটতেছে। এগুলি যে জামাতের উপর শুধু চালিয়েছে পাবনা সিরাজগঞ্জে তা না, তার আগে চালিয়েছে হান্নান মাসুদের উপর, হাতিয়াতে, তার আগে চালিয়েছে নুরুল হক নূরের উপর ভোলাতে, তার এলাকাতে। সে সেখানে সমাবেশ করতে গেছে, সেখানে আপনারা দেখছেন যে তার সমাবেশে কিভাবে ন্যাক্কারজনক হামলা চালিয়ে তার সমাবেশের সকল চেয়ার টেবিল সব ভাঙচুর করে দিয়েছে, ও সমাবেশ করতে পারেনি। তারপরও আর একবার ও গেছিল একটু গণসংযোগ করার জন্য, সেটা করতে পর্যন্ত তাকে দেয়নি। সেই ভিডিওগুলি আপনারা দেখছেন, সেই নিউজগুলো, এগুলি সব নিউজ হয়েছে। এই বিএনপি খুব ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এই বিএনপিকে যদি এখন প্রতিরোধ করা না হয়, প্রতিহত করা যদি না হয়, সবাই মিলে যদি আমরা প্রতিহত না করি, ঐক্যবদ্ধ না হয় বিএনপির ব্যাপারে, এই বিএনপি আওয়ামী লীগ থেকে কয়েক গুণ বেশি দানবীয় দানবীয় রূপ ধারণ করে সমাজে আসবে। এই সমাজে তখন বসবাস করা খুবই কঠিন হয়ে যাবে বিএনপির জন্য। বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে যে সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করছে এবং যে ফ্যাসিবাদী আচরণ শুরু করছে, এখন সবাই বলা বলি শুরু করছে। ব্যারিস্টার ফুয়াদ তো বলছে গত পরশু দিন যে বিএনপি ক্ষমতায় আসার আগে ফ্যাসিবাদী রূপ ধারণ করছে, এখন নব্য ফ্যাসিবাদ হয়েছে বিএনপি, নব্য ফ্যাসিবাদী দল হয়েছে এখন বিএনপি। কারণ বিএনপির মাঝে ফ্যাসিবাদী সকল আচরণ গত ষোলো মাসে মানুষ লক্ষ্য করেছে, যেগুলি শেখ হাসিনা করত, এখন বিএনপি ক্ষমতা আসার আগে করতেছে, শেখ হাসিনা ক্ষমতায় যাওয়ার পর করছে। আওয়ামী লীগ সন্ত্রাসী হয়েছে, সন্ত্রাস সন্ত্রাস করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, এগুলি করছে ক্ষমতায় যাওয়ার পর। আওয়ামী লীগ মানুষের মুখ চেপে ধরছে, গলা চেপে ধরছে ক্ষমতায় যাওয়ার পর, ক্ষমতায় যাওয়ার আগে না। বিএনপি করতেছে ক্ষমতায় যাওয়ার আগে মানুষের মুখ চেপে ধরতেছে, মানুষের কণ্ঠরোধ করতেছে, গলা চেপে ধরতেছে, মানুষকে কোনো প্রতিবাদ করতে দিচ্ছে না। যেখানে প্রতিবাদ করতেছে মানুষ, সেখানে বিএনপির এই সন্ত্রাসীরা সেখানে গিয়ে ন্যাক্কারজনকভাবে হামলা চালাচ্ছে, একের পর এক হামলা চালাচ্ছে। আপনারা এটা মনে রাখবেন, আমরা যদি সবাই মিলে বিএনপিকে ঐক্যবদ্ধভাবে যদি প্রতিরোধ করতে না পারি, তাহলে এই দেশটা সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হবে। এই দেশে, এই সমাজে বসবাস করা তখন খুবই কঠিন হয়ে যাবে। বিএনপির জন্য আমরা এখানে সম্মানজনকভাবে বসবাস করতে পারবো না, মা বোনদের ইজ্জত থাকবে না, ইজ্জত নিয়ে মা বোনরা বসবাস করতে পারবে না। বিএনপি একটা সুস্থ কোনো সমাজ আমাদেরকে দিবে না, অসুস্থ একটা সমাজ ব্যবস্থা কায়েম করবে, যেটার মাঝে মানুষ বসবাস করতে পারবে না, এমনকি পশুরাও পর্যন্ত বসবাস করতে পারবে না। বিএনপির নেতাকর্মীদের আচরণ পশুদের থেকেও নিকৃষ্ট হয়ে গেছে। আপনারা শুধু এটা দিয়ে ভাবেন বিএনপি ক্ষমতা আসার আগে এগুলি করতেছে, আর ক্ষমতায় গেলে কি করবে আপনারা একবার ভেবে দেখেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।